সাথে সাথে দেখবেন ইমাম সাহেব পড়তেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না।
ইলাইহি রাজিউন।
এই স্লোগানটা আসলে একটা আতঙ্কিত একটা স্লোগান। চিন্তা করছেন, মানে আওয়াজটা শুনলেই ভিতরটা কেঁপে ওঠে। এর মানে দুনিয়াতে সবচেয়ে বড় মুসিবত হলো একজন মানুষ আপনার আমার দিকে চলে গেল, তাকে আমরা আর জীবনেও খুঁজে পাবো। এই জন্য আজকে নিয়ত করেছি, মনটাকে একটু নরম করে বসেন, মনটাকে একটু নরম করে বসেন। একদিন এই দুনিয়াতে আমরা কেউ ছিলাম না। আপনার আমার বয়স যতটুকু, চিন্তা করেন, এই দুনিয়াতে আমার আপনার কোনো অস্তিত্ব ছিল না। কথা বলেন ঠিক কিনা? আমার বয়স বর্তমানে যদি হয় উনত্রিশ, আজ থেকে একত্রিশ বছর আগে আমি কোথায় ছিলাম কেউ বলতে পারেন? আপনার বয়স যদি হয় ষাট, বাষট্টি বছর আগে কোথায় ছিলেন? এই হিসাবটা দুনিয়ার কেউ করতে চায় না যে আমি কোথায় ছিলাম, কোথায় এসেছি, আবার কোথায় রওনা। কথা বলেন ঠিক কিনা? এই তিনটা কথা যে শিখতে পারে, কোথায় ছিলাম জানি না, কোথায় আসছি দুনিয়ায়, কোথায় রওনা জানি না, এখন আছি তা জানি, কোথায় যাচ্ছি তা জানি। এই জন্যই কবি বলেন, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। একদিন মৃত্যুর এলান সংবাদ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা শোনো, এমন একটা সময় ছিল দুনিয়ার মধ্যে তোমার কোনো অস্তিত্বই ছিল না। হাল আতা আলাল ইনসান, মানুষের উপর এমন একটা সময় ছিল, মাযকুরা, কোন অস্তিত্ব ছিল না। সবাই আমরা অস্তিত্বহীন থেকে অস্তিত্ব আল্লাহ দিছেন। জোরে কোন ঠিক কিনা? দুনিয়ার কেউ জানতো না আল্লাহ আপনাকে আমাকে দুনিয়াতে মধ্যে দুনিয়ার মধ্যে পাঠাইবেন। মা জানতো না, বাবা জানতো না, কিন্তু আল্লাহ বড় মায়া করে দুনিয়ার মধ্যে আল্লাহ পাঠাইছেন। আমি আপনি সুন্দর হব নাকি কালো হব নাকি লম্বা হব নাকি বেটে হব, দুনিয়ার কেউ জানে না। দুনিয়াতে আল্লাহ পাঠানোর পরে জানতে পারলো এই ব্যক্তিটা দেখতে কালো, দেখতে সুন্দর, দেখতে বিশ্রী, দেখতে ল্যাংড়া, দেখতে আতুর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ কো বান্দা, তোমার অস্তিত্বের শুরুটা ছিল একটা নাপাক পানি। ওই নাপাক পানিটা আল্লাহ বাবার সলবে থেকে আল্লাহ বের করে নিলেন, মায়ের তুরাব থেকে আল্লাহ বের করে নিলেন। ইয়াখুরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব। সুলবন মানে হলো পিঠের হাড়, পিঠের যে মেরুদণ্ড আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জায়গা থেকে আপনাকে আমাকে বাবার ওই পিঠের থেকে আল্লাহ বের কইরা মায়ের রেহেমের মধ্যে আল্লাহ পৌঁছে দিলেন। শুধু বাবার পানি দ্বারা নয়, আল্লাহ বলেন মায়ের এই বুকের মধ্যস্থল থেকে আরেক ফোঁটা পানি আমি আল্লাহ মিশাইয়া দিলাম। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এরা যুবক ভাই, ওই পানিটার কোনো পাওয়ার নাই, পানিটার কোনো পাওয়ার নাই। বর্তমান বিজ্ঞান বলে যে পানিটা আল্লাহ মায়ের রেহেমের মধ্যে ঢোকাইছে, ওই এক ফোঁটা পানির মধ্যে দুই লক্ষ থেকে বিশ লক্ষ পর্যন্ত চিপ এটার মধ্যে ছিল। আল্লাহ সবাইকে ফেল করাইয়া আপনাকে আমাকে ওই পানির মধ্যে আল্লাহ মায়ের রেহেমের মধ্যে পৌঁছায়া দিছেন। সুবহানাল্লাহ। বিশ লক্ষ আমার আপনার সাথে ছিল, নিম্নে দুই লক্ষ ছিল। কেউ বুঝতে পারে নাই, আপনি আমি প্রতিযোগিতা কইরা পয়সা গেলাম। সুবহানাল্লাহ জোরে বলেন না।
এবার মায়ের রেহেমের মধ্যে আসলাম। মায়ের পেট একটা জগৎ, এর আগে ছিলাম রুহু জগতে। আল্লাহ মায়ের পেটের মধ্যে পেটের মধ্যে আল্লাহ পাঠায় দিলেন। ওই পেটের মধ্যে আমি আপনি এক মাস, দুই মাস, তিন মাস করতে করতে এইভাবে আপনি আমি বড় হতে শুরু করলাম। মায়ের পেটটা বড় হতে শুরু করে, আর ওই দিক দিয়া মায়ের খাবার বন্ধ হয়ে যায়, মা চাইলে খাইতে পারে না। পাঁচ মাস চার মাস হওয়ার পরে আপনার আমার ভিতরে আল্লাহ রূহ দিয়ে দিলেন। তিন চার সপ্তাহ যাওয়ার পরে আল্লাহ পাক আপনার আমার আমার হার্টবিটটাকে জারি করে দিলেন। এ মাটির তৈরি মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা কোথায় ছিলি, কেমন ছিলি, দুনিয়ার তোর মা জানতো না, তোর বাবা জানতো না, আমি আল্লাহ বড় মায়া করে বান্দা তোকে আমি আল্লাহ সৃষ্টি করছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা ওই মায়ের পেটের মধ্যে যখন বান্দা তুই ছিলি, এ বান্দা আমি আল্লাহ ওই মাটাকেও আমি আল্লাহ হেফাজত করছি, তোকে আমি আল্লাহ হেফাজত করছি। ওরে বান্দা, পাঁচ মাস হওয়ার পরে বান্দা তোর জবান দিয়ে আমি আল্লাহ খাবার দেই নাই, জবানটাকে আমি আল্লাহ বন্ধ করে দিলাম। মায়ের তারের সাথে তোর নাভির তারটাকে আমি আল্লাহ জয়েন করাইয়া এরপর বান্দা তোদেরকে আমি আল্লাহ খানা দিলাম ওই মায়ের পেটের ভিতরে। নয় মাস পার হওয়ার পর দশ মাস পার হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যখন পাঠাইবেন, ফেরেশতারা তখন আপনাকে আমাকে ডাক দিয়া বলে, এ বান্দা, এবার তোর সামনে আরেকটা জগৎ, এই মায়ের পেটের দিকে বড় লম্বা জগৎ। তখন আপনি আমি মায়ের পেটের মধ্যে কলিজার মধ্যে এমন জোরে একটা আঘাত মারছি গো, তখন মায়ের কলিজার মধ্যে একটা ব্যথা লাগছে। ওই মা ঘুমটা ভাঙ্গিয়া তখন মা জননী পাল মাইরা উঠে বসে গেছে। বাবা তখন ডাক দিয়া বলে, এরে তুমি কেন রাত্রি বেলায় এত গভীর রাত্রি তুমি ঘুম থেকে উঠে গেল? মা ডাক দিয়া বলে, সন্তান পেটের মধ্যে একটা লাথি মারছে, ওই লাথিটা আমার কলিজা পর্যন্ত লাগছে। এরপরেও মা আপনাকে আমাকে ধ্বংস করে নাই। আল্লাহ পাকের চূড়ান্ত সিদ্ধান্ত, আল্লাহ দুনিয়াতে আপনাকে আমাকে পাঠাইবেন, আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত। মা এরপর যখন আপনাকে আমাকে প্রসব বেদনা উঠে গেল, মায়ের ব্যথার যন্ত্রণা বেড়ে গেল। বর্তমান আধুনিক জমানায় দৌড়ে গিয়া ডাক্তারের কাছে ডাইরেক্ট সিজার করে বের করে নিয়ে আসে, সহ্য করতে পারবে না। স্বামী বিদেশ থেকে টাকা পাঠায় দেয়, বউ এত কষ্ট সহ্য করতে পারবে না। বিবির সুখের জন্য স্বামী টাকা পাঠাইছে, সিজার করে সন্তান নিয়ে আসছে, এরপর আবার মা শরীর নষ্ট হবে, বুকের দুধটা খাওয়াতে চায় না। ওই জায়গাতে যেই মা নিজের বুকের দুধ সন্তানকে খাওয়াতে চায় না, খুদার কসম ওই সন্তান মায়েকে খাবার দিতে চাইবে না। কথা বলেন ঠিক কিনা? এরপর মা বাবা আপনাকে আমাকে দুনিয়াতে আসার জন্য সহজ করলেন। দুনিয়াতে আবার আসলাম, দুনিয়ার জিন্দিগি কাটাইতেছি। এবার দুনিয়াতে আসার পর শুনতে পাইলাম আবার এই দুনিয়াতে করতে হবে। ডানে বামে আপনার আমার সামনে কত মরণের সিগন্যাল শোনা যায়, কত মানুষ মরে গেল। এখানে এমন কেউ নাই যার আপনজন আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে যায় নাই, এমন কেউ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে বানাইছি, ওরে বান্দা আবার মাটির মধ্যে নিয়ে আসবো। দুনিয়াতে আমি আল্লাহ তোমাদেরকে চিরকাল রাখবো না। আল্লাহ পাক আবার দুনিয়া থেকে আমাদেরকে নিয়ে যাবেন। চূড়ান্ত সিগন্যাল হয়ে গেল। নিজের মা বিদায় হইল, বাবা বিদায় হইল, এরপর কত সন্তান মারা গেল, ভাই মারা গেল, দাদা দাদি নানা নানি বহুজনে মারা গেল, কিন্তু আমাদের মরণের শিক্ষা, মরণের বুঝ আমাদের ভিতরে ঢুকে না। একদিন এই দামি শরীর থাকবে না রে হায়, মাটির শরীর মাটির সাথে মিশবে যে ধুলায়। কিসের বাড়ি কিসের ঘর কিসের জমিদারি, একদিন মোদের যাইতে হবে কবরের বাড়ি। কবরেতে সওয়াল করবেন দুজন ফেরেশতা, জবাব দিলে কবর হবে শ্রেষ্ঠ বাগিচা, জবাব দিলে কবর হবে শ্রেষ্ঠ বাগিচা। আল্লাহর রহমত যদি জান্নাতে পেয়ে যায়, আল্লাহর রহমত যদি জান্নাতে পেয়ে যায়, চেহারায় জুড়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, মান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ পাক বলেন, যারা আমি আল্লাহকে দেখতে চাই, আমি আল্লাহকে যারা জান্নাতের মধ্যে দেখতে চাইবে, ওরে বান্দা, জান্নাতের মধ্যে যারা আমি আল্লাহকে চাইবে, আমি আল্লাহ বান্দার সাথে দেখা দিব। দুনিয়াতে ওই বান্দা বান্দি দুইটা আমল করতে হবে। এক নাম্বার হলো বান্দা দুনিয়ার মধ্যে নেক আমল করবে, আর দুই নাম্বার হলো আল্লাহর সাথে শরীক করা যাবে না। এক নাম্বার নেক আমল করা লাগবে, কিন্তু আল্লাহর সাথে শরীক, আল্লাহর সাথে যারা শরীক করে এদের জিন্দেগি, মুশরিকদের জিন্দেগি দুনিয়াতেই ধ্বংস। আল্লাহ সব গুনাহ ক্ষমা করবে, মুশরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করবে। আল্লাহর সাথে শরীক কত বড় খারাপ। আল্লাহ আসমান জমিন বানাইতে গিয়ে কোনো শরীক রাখে নাই, আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইতে গিয়ে কোনো শরীক রাখে নাই। দুনিয়াতে আসার পরে এই সাজ্জাটা যদি গায়রুল্লাহর সামনে দেয়, এই সাজ্জাটা যদি কোনো মানুষের পায়ের নিচে নিয়ে রাখি, এই কপালটা যদি কোনো মানুষের সামনে নিয়ে ঠেকাই, খুদার কসম সেটাই হলো শিরিক। যে ব্যক্তি শিরিক করবে সে আল্লাহর তৈরি জান্নাতে ঢুকতে পারবে। জান্নাতে নেওয়ার দুনিয়ার কারো কোনো ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা? জান্নাতে যাওয়ার জন্য একজন মানুষ আরেকজন মানুষের হাতে ধরে, যেমন বর্তমানে পীরের কাছে যায়, কি উদ্দেশ্য? বলে পীরের সাথে আমিও জান্নাতে যাইতাম। হ্যাঁ ভালো কথা, পীর যদি হক্কানি হয়, আল্লাহওয়ালা হয়, সেই পীর আপনাকে সবক দিবে, আমল দিবে, সে আমল যদি মানতে পারেন তাহলে জান্নাতে যেতে পারবেন, আর যদি না মানতে পারেন আপনি জান্নাতে যাওয়ার আশা করতে পারেন না। চিল্লায় বলেন ঠিক কি না? এই পীর যদি প্রস্রাব করে পানি না লয়, খুদার কসম, সেই পীরের মুরিদ বাথরুম কইরাও পানি নিবে না। চিল্লায় বলেন ঠিক কি না? কুমিল্লা দাউদকান্দি গেছিলাম প্রোগ্রামে, যাওয়ার পরে এই পাশে এক পীরের ঘটনা শুনাইল, হুজুর বছরে একবার গোসল দে। কয়বার গোসল দে? বাৎসরিক গোসল, পীর বাবার বাৎসরিক গোসল। সেই পীরের গোসলের মধ্যে আবার পানি মাটিতে পড়া যাবে না, বেয়াদবি হবে। পীরের নিচে সারে কাগজ বিছাইয়া এরপর পীর বাবারে গোসল দেওয়াইয়া ওই ল্যাংটা বাবার ওই যে পানি এক বছর ভালো করে প্রস্রাব করেও পানি নেই নাই, পায়খানা করেও পানি নেই নাই, সারাটা বছর পানি না নেওয়ার কারণে আপনি আপনি তো তিন দিন গোসল না দিলে শরীর ফ্যাকাশ হয়ে যায়। ওই ব্যক্তিটা বছরের পর বছর গোসল দিতে চায় না, বাৎসরিক গোসল দেয়। তারপরেও ভক্ত মুনিদেরা সেই ব্যক্তিটার ওই যে পানিটা জমিনে পড়তে দেয় না, ওই পানিটা ভক্তরা বোতলজাত করে পরে পরে বাড়িতে নিয়ে যায়। নিয়ত করে করে পীর বাবার নাপাক পানি তারা পান করে। জোরে কর নাউজুবিল্লাহ। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মুমিরুবা রায়ে দুনিয়া দুজখ, কাফেরুবা রায়ে দুনিয়া জান্নাতাস। এর যুবক, দুনিয়ার মধ্যে আপনার আমার টাকা হবে না। দুনিয়ার মধ্যে একদল হবে জান্নাতি দল, আর একদল হবে জাহান্নামীর দল। যারা জান্নাতে যেতে পারবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জোরে বলুন আল্লাহু আকবার। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহ ডাক দিয়া বলেন, দুনিয়ার মধ্যে যারা জান্নাতি হয়ে যাবে, কবরে যাওয়ার পরে জান্নাতের সার্টিফিকেট পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দা, যেই ব্যক্তিটার হাতের মধ্যে আমলনামার হাতের মধ্যে জান্নাতের সার্টিফিকেট চলে আসবে, আল্লাহর কসম সেই ব্যক্তিটাই সফল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। বেহেশত আজাদ কে আজাদি নবাসদ, কাছে রাবা কাছে কারে নবাসদ, হর কে দারদ খৌফ আকদার দিল।